ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, রিসাইজ লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসছে, জাস্ট ওয়েবসাইটের উপর ক্লিক করে নেবেন। Continue to edit picture, just এখানে উপর ক্লিক করবেন। মিডিয়া প্যাক দেখতে পাচ্ছেন, মিডিয়া প্যাকে ক্লিক করবেন। করার পর আপনি গ্যালারি থেকে আপনি যে ছবিটা করতে যাচ্ছেন এই ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন আপনি যে ছবিটা দিয়েছেন এই ছবিটা এখানে আপলোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট মিলা যাচ্ছে, এখানে একবার ক্লিক করবেন। করার পর আপনি কাস্টম সাইজ সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন হোয়াইট, আপনি হোয়াইটটা এখানে সিলেক্ট করবেন, আপনি তিনশো সিলেক্ট করে দিবেন, হাইটও তিনশো সিলেক্ট করে দিবেন। আপনার পিকচার তিনশো তিনশো পিক্সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন আপনি কি সিলেক্ট করতে চাচ্ছেন, কোয়ালিটি সিলেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন যে good, better, best, best select করে দিলেন। তারপর ইমেজ সিলেক্ট করতে পারেন, আপনি জেপিজি সিলেক্ট করতে পারেন, পিএনজি সিলেক্ট করতে পারেন। আমি পিএনজি সিলেক্ট করে দিলাম। I am done resize my picture, just এটার উপর ক্লিক করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। করার পর আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন save to disk, just save to ডিস্কে click করে নেবেন। সেভ টু ডিস্কে ক্লিক করার পর আমার ছবিটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি জাস্ট ওপেনে ক্লিক করে দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু তিনশো তিনশো পিক্সেল হয়ে গেছে। এবং সিগনেচার কীভাবে করবেন, এবং সিগনেচার করার জন্য আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সিগনেচার করতে হয়। সেমভাবে continue to edit picture, just ড্রপে click করে নেবেন। করার পর আপনি গ্যালারি থেকে সিগনেচারটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমার সিগনেচারটা সিলেক্ট করা হয়ে গেছে। আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি একটি স্ক্রল করে নিচে আসবেন, আসার পর সেমভাবে ফিফটি পার্সেন্ট সিমিলার ক্লিক করবেন। করার পর আপনি কাস্টম সাইজ সিলেক্ট করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন হোয়াইট, হোয়াইট আপনি দিয়ে নেবেন তিনশো, তারপরে হাইটে দিয়ে নেবেন আশি। দেখতে পাচ্ছেন আমরা সিলেক্ট করা হয়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন তিনশো আশি কিন্তু হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না হয় আপনি মনে করবেন যে এটা ভুল হয়ে গেছে, তাহলে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনি সেমভাবে জেপিজি সিলেক্ট করতে পারেন, পিএনজি সিলেক্ট করতে পারেন। আমি জেপিজি সিলেক্ট করলাম, তার কোয়ালিটি বেস্ট সিলেক্ট করবেন। করার পর I am done resize my picture এখানে ক্লিক করে নেবেন। করার পর সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন save to disk, save to ডিস্কে click করে নেবেন। আমার সিগনেচারটা অলরেডি কিন্তু তিনশো ইন্টু আশি পিক্সেল হয়ে গেছে। এইভাবে আপনি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ফটো করে নিতে পারবেন এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের সিগনেচার করে নিতে পারবেন। সো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।